মঙ্গল মেষ রাশিতে প্রবেশ করেছে, অর্থাৎ মঙ্গল অনেকদিন বাদে তার নিজের ঘরে মেষ রাশিতে প্রবেশ করেছে। আজকে তিনটে রাশির নাম আমি আপনাদের সামনে বলবো, যে তিন রাশির মানুষ কিন্তু প্রচণ্ডভাবে লাভবান হবেন। কারণ মঙ্গল স্বক্ষেত্রে প্রবেশ করার ফলে এই তিন রাশির মানুষ কিন্তু সর্বদিক থেকে লাভবান হবেন। আবার অনেক ব্যবসা, চাকরি, শরীর স্বাস্থ্য সর্বদিক থেকে কিন্তু এবং আর্থিক উন্নতি কিন্তু প্রচণ্ডভাবে লক্ষ্য করা যাচ্ছে মঙ্গলের জন্য। কারণ জানবেন, মঙ্গল হচ্ছে এমন একটা গ্রহ, মঙ্গল আমাদের সাহসিকতার গ্রহ, মঙ্গল আমাদের ঝগড়া অশান্তিকারক গ্রহ বলা হয় মঙ্গল নেগেটিভ থাকলে। আবার এই মঙ্গল কিন্তু জানবেন চাকরিতে পাকাপাকিভাবে একটা জায়গা দেয়। আবার মঙ্গল ভালোবাসার ক্ষেত্রেও কিন্তু একটা মস্ত বড় ভূমিকা রাখে। তার মানে জানবেন, এই মঙ্গল যদি ভালো না হয় তাহলে কিন্তু সব দিক থেকে আমাদের অমঙ্গল হয়। কিন্তু মঙ্গল পঁয়তাল্লিশ দিন পর পর একটা করে রাশি পরিবর্তন করে, অর্থাৎ একটা রাশিতে মঙ্গল পঁয়তাল্লিশ দিন করে থাকে। তো মঙ্গল অনেকদিন বাদে কিন্তু তার নিজের ক্ষেত্র, মেষ রাশি হচ্ছে মঙ্গলের স্বক্ষেত্র, নিজের ক্ষেত্র, মেষ রাশির অধিপতিও মঙ্গল, সেই মেষ রাশিতে প্রবেশ করেছে আজকে। সেই জন্যে আমি আপনাদেরকে তিনটে রাশির নাম বলবো, যে তিন রাশির মানুষ কিন্তু অত্যন্তভাবে লাভবান হবেন এই মঙ্গলের জন্য। প্রথম যে রাশির নাম আমি বলবো তার নাম মীন রাশি। দেখুন, মীন রাশি, রাশির দিক থেকে যদি আমরা বিচার করি রাশি লগ্ন থেকে, তাহলে আপনার দ্বিতীয় মঙ্গল আছে, অর্থাৎ দ্বিতীয় পতি দ্বিতীয় স্থানে প্রবেশ করছে, অর্থাৎ আপনার ধনপতি ধন স্থানে। অর্থাৎ মীন রাশি মীন লগ্নের মানুষরা কিন্তু প্রচণ্ডভাবে লাভবান হবেন এই মঙ্গলের গোচর পরিবর্তনের ফলে। মঙ্গল মেষ রাশিতে প্রবেশের ফলে কিন্তু মীন রাশির মানুষ সর্বদিক থেকে লাভবান হবেন এবং আপনাদের আর্থিক দিকটা যথেষ্ট ভালো হবে। অর্থাৎ এই সময় স্থায়ী সম্পদ বাড়বে, বাড়িঘর আপনার হতে পারে। কারণ দেখুন, মঙ্গল যেহেতু আমাদের বাড়ির দিকটাও দেখে, জমি বাড়ি এইগুলো দেখে, সেই জন্য এই সময় কিন্তু এই জিনিসটা হবে। তাছাড়া এই মঙ্গল কিন্তু আপনাকে কোনো বাস্তু জড়িত কোনো যদি কোনো সমস্যা থাকে, বাড়ির যদি কোনো সমস্যা থাকে, সেই সমস্যাগুলো মিটে যাবে। স্বামী স্ত্রীর কোনো সমস্যা থাকলে সেই সমস্যাটাও কিন্তু মিটে যাবে এই মঙ্গলের জন্যে। এবং এই মঙ্গল কিন্তু আপনাকে যথেষ্ট সাহসিকতা দেবে, অর্থাৎ যারা ভয় পাচ্ছিলেন, যারা আগে অনেকটা নার্ভাস ফিল করছিলেন বা যাদের শরীর স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা ছিল, এই মঙ্গলের জন্য তাদেরও কিন্তু যথেষ্ট উন্নতি হবে, বিশেষ করে মীন রাশি মীন লগ্নের মানুষ। তার মানে আমরা বুঝতে পারলাম যে মীন রাশি মীন লগ্নের মানুষ কিন্তু মানে প্রচণ্ডভাবে লাভবান হবেন সর্বদিক থেকে এই মঙ্গল আপনার রাশির ধনস্থানে প্রবেশ করেছে, সেই জন্য আপনি সর্বদিক থেকে লাভবান হবেন। মঙ্গলের যে চরিত্রগুলো সেই দিকটাই আপনি বেশি করে লাভবান হবেন। যেমন মনে করুন শরীর স্বাস্থ্যজনিত আপনার সমস্যা থাকলে কেটে যাবে সেটা, যাদের নার্ভের সমস্যা ছিল, যাদের অর্শ ছিল তাদের সেই সমস্যা ঠিক হবে, বা যাদের কোনো বারবার করে কোনো দুর্ঘটনার যোগ ছিল তাদের সেই সমস্যা কিন্তু কেটে যাবে এই মঙ্গলের জন্য। আবার যারা চাকরিতে পাকাপাকিভাবে কোনো জায়গা পাচ্ছিলেন না, চাকরিতে তাদের কিন্তু পাকাপাকিভাবে একটা জায়গা হবে, সেটাও কিন্তু আপনি যথেষ্ট ভালো থাকবেন। নেক্সট যে রাশির নাম আমি বলবো তার নাম অবশ্যই কিন্তু মেষ রাশি। মেষ রাশির মানুষরাও কিন্তু যথেষ্ট ভালো থাকবেন এই মঙ্গলের গোচর পরিবর্তনের ফলে। তার কারণ হচ্ছে দেখুন, মঙ্গল কিন্তু জানবেন, মঙ্গল যদি আবার বেশি ভালো হয় তাহলে কিন্তু একটা অভিমান তৈরি করে, মনে করুন যাত্রাভিমান তৈরি করে। মঙ্গল কি করে? মঙ্গল কিন্তু যেমন আমাদের একটা দম্ভও তৈরি করে দেয় যদি মঙ্গল বেশি পাওয়ারফুল হয়। তাহলে মনে রাখবেন আপনার নিজের যারা মেষ রাশির মানুষ তাদের কিন্তু অধিপতি মঙ্গল। এবার দেখুন আপনার রাশির অধিপতি আপনার রাশিতে প্রবেশ করেছে, আপনার মেষ রাশির অধিপতি মেষ রাশিতে প্রবেশ করেছে, এটা কিন্তু আপনার জন্য অত্যন্ত ভালো। এটা অত্যন্ত ভালো মানে এখন আপনি মানে যা চাইবেন, যে জিনিস করতে চাইবেন সেই জিনিসটা আপনি করতে পারবেন। এবং এই মঙ্গলের চতুর্থ দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং অষ্টম দৃষ্টি কিন্তু আছে। তো স্বাভাবিকভাবে মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়ার জন্যে বাড়িঘরের কাজ যাদের ইনকমপ্লিট আছে তারা কমপ্লিট করতে পারবেন এই সময় মেষ রাশির মানুষরা। যাদের বিয়ের সম্বন্ধ দেখছেন তাদের কিন্তু বিয়ের জায়গাটা অনেকটা ঠিক হবে এবার, কারণ মঙ্গল যেহেতু আমাদের বিয়ের জায়গাটাও দেখে, তাহলে সেই মঙ্গল যদি আপনার নিজের রাশিতে প্রবেশ করে সেই ক্ষেত্রে কিন্তু বিয়ের জায়গাটা কিন্তু ঠিক হবে। নেক্সট আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হবে, সেটা হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে মানে আপনার দেখবেন সাহস বাড়বে এই সময়, ভয়টা অনেকটা কেটে যাবে। যারা মেষ রাশির মানুষ অনেক দিক থেকে ভয় পান বা ভীত সন্ত্রস্ত হয়ে থাকেন, বা কোনো শত্রু যদি আপনাকে পীড়া দেয় বা কষ্ট দেয় বা কোনো শত্রুর সমস্যায় যদি আপনি কষ্ট পান, সেই সমস্যা কিন্তু অনেকটা কেটে যাবে। অর্থাৎ মোট কথা সর্বদিক থেকে কিন্তু মেষ রাশির মানুষরা লাভবান হবেন। আরেকটা রাশির নাম আমি বলবো, সেই রাশির মানুষ কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো ফল করবে। সেই রাশির নাম অবশ্যই বৃশ্চিক রাশি। দেখুন বৃশ্চিক রাশির অধিপতিও কিন্তু মঙ্গল। এবার বৃশ্চিক রাশির ষষ্ঠপতি কিন্তু মেষ, মেষের ঘর হচ্ছে ষষ্ঠ। বৃশ্চিক রাশি থেকে যদি আমরা বিচার করি তাহলে ষষ্ঠপতি ষষ্ঠ ঘরে আপনার প্রবেশ করেছে এবং আপনার রাশির অধিপতিও ষষ্ঠ ঘরে প্রবেশ করেছে। তবুও বৃশ্চিক রাশির ভালো হবে। কোন দিক থেকে ভালো হবে? বৃশ্চিক রাশির বর্তমানে কিন্তু একটা দাম্পত্য কলহ চলছে বৃশ্চিক রাশির মানুষদের বিশেষ করে।
স্বামী স্ত্রীর মধ্যে একটা দাম্পত্য কলহ, সংসারের মধ্যে একটা অশান্তি। কারণ জানবেন আপনার রাশির সপ্তম স্থানে কিন্তু বৃহস্পতি আছে। রাশি সপ্তমে যদি বৃহস্পতি থাকে তাহলে সবসময় একটা দাম্পত্যজনিত সমস্যা তৈরি হয়। এই সমস্যায় কিন্তু আমরা ভুগতে থাকি। তো স্বাভাবিক কারণে আপনার রাশির ষষ্ঠে যেহেতু মঙ্গল ঢুকেছে, ষষ্ঠে মঙ্গল ঢোকা মানে হচ্ছে কোনো শত্রু আপনার সাথে আর শত্রুতা করবে না। অর্থাৎ আপনার মানে যারা আপনাকে আগে ক্ষতি করার চেষ্টা করছিল বা যারা আগে আপনাকে বিপদে ফেলার চেষ্টা করছিল সেইগুলো কিন্তু করতে পারবে না। এবং মানে ভালোবাসাজনিত সমস্যায় যারা দীর্ঘদিন ধরে কষ্ট পাচ্ছেন সেই ভালোবাসাজনিত সমস্যা কিন্তু অনেকটা হলেও কাটবে এই বৃশ্চিক রাশির মানুষদের। তবে মনে রাখতে হবে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিন্তু কিছুটা হলেও দোলাচল বজায় থাকবে। অর্থাৎ একে অপরের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রবলেম বা একটা অভিমানের জায়গা তৈরি হওয়া বা ছোট না হওয়া একে অপরের থেকে, এই সমস্যাটা কিন্তু অবশ্যই বৃশ্চিক রাশির মানুষদের চলবে। কারণ দেখুন, সপ্তমে বৃহস্পতি থাকা মানে হচ্ছে জানবেন আমাদের কিন্তু দাম্পত্য জীবনে কিন্তু সমস্যা তৈরি করে দেয়, ব্যবসায়ীতেও কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রেও কিন্তু সমস্যা তৈরি করে। তবে ব্যবসার অতটা সমস্যা তৈরি করে না যতটা করে হচ্ছে দাম্পত্য। তো দাম্পত্য মেষরা এই বৃশ্চিক রাশির মানুষদের আমি বলবো এই জায়গাটা আপনারা নিজেরা একটু ভালো করে মানে চলবেন এই জায়গাটাই, না হলে কিন্তু কোনো বড় কোনো সমস্যা আপনি ফেস করতে পারেন। আর বৃশ্চিক রাশির মানুষদের যাদের শরীর স্বাস্থ্য মানে বারবার করে খারাপ হচ্ছিল, কোনো না কোনোভাবে বৃশ্চিক রাশির মানুষদের মানে যে কোনোভাবে হয়তো আপনার শরীর স্বাস্থ্য খারাপ হচ্ছিল, আমি এই সময় বলবো আপনার শরীর স্বাস্থ্য কিন্তু আর খুব একটা খারাপ হবে না। কারণ জানবেন রাশির অধিপতি যখন মানে সেই রাশিতে প্রবেশ করে তখন কিন্তু আমাদের শরীর স্বাস্থ্য কিন্তু অতটা খারাপ হয় না। তো বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল আপনার রাশিতে প্রবেশ করেনি ঠিকই, কিন্তু এই মঙ্গল কিন্তু যে রাশিতে প্রবেশ করেছে সেটাও কিন্তু তার নিজেরই রাশি, অর্থাৎ মঙ্গলের রাশি মেষ রাশি। তো স্বাভাবিকভাবে এই কারণে কিন্তু বৃশ্চিক রাশির মানুষের কিন্তু এই জায়গাটা কোনো সমস্যা হবে না। আর মানে হঠাৎ করে কোনো অর্থ কিন্তু পেতে পারেন বৃশ্চিক রাশির মানুষরা। ষষ্ঠপতি ষষ্ঠে থাকলে জানবেন আমাদের হঠাৎ করে কোনো অর্থ প্রাপ্তি হয় এবং চাকরি প্রাপ্ত হয়, চাকরি মানে কর্মসংস্থান দেয়। যারা বৃশ্চিক রাশির মানুষ তাদের কিন্তু নতুন করে কর্মসংস্থান আসবে, সেটা সরকারি হতে পারে বেসরকারি হতে পারে। ষষ্ঠপতি ষষ্ঠে, অর্থাৎ আপনি অবশ্যই অবশ্যই কাজে প্রবেশ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।